আধার দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতে এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দেখে নেব আপনারা কি কি পোস্ট আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারের আধার দপ্তরে বিপুল সংখ্যক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতার চাকরি প্রার্থীরা সুপারভাইজার হিসাবে নিযুক্ত হতে পারবেন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চাকরির জন্য যে সমস্ত চাকরি প্রার্থীরা অপেক্ষা করেছিলেন তাদের জন্যই এই নিয়োগ বিজ্ঞপ্তি একটি সুবর্ণ সুযোগ এনে দিচ্ছে। বর্তমানে এদের মধ্যেই আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীদের থেকে আবেদন গ্রহণ শুরু হয়ে গিয়েছে। আগামী পয়লা আগস্ট পর্যন্ত এই পদে আবেদন জানাতে পারবেন। অবশ্যই আবেদনের সঠিক নিয়ম ভালোভাবে জেনে নেওয়া বাধ্যতামূলক। এই কারণেই চাকরিতে আছে তার সহায়তার উদ্দেশ্যে আমরা নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করা করে তুল করে দিলাম। প্রথমে আসব হচ্ছে নিয়োগকারী সংস্থা ইউআইডিএআই অর্থাৎ আধার আধার দপ্তর। পদের নাম আধার সুপারভাইজার বা অপারেটর নেওয়া হবে। মোট শূন্য পদের সংখ্যা দুশো তিনটি। শিক্ষাগত যোগ্যতা, আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। পাশাপাশি আইটিআই বা ডিপ্লোমা ডিগ্রি থাকলে চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার পাশাপাশি উচ্চতর যে কোনো যোগ্যতার পুরুষ মহিলা নির্বিশেষে সকল চাকরি প্রার্থীদের এই পদে আবেদন জানাতে পারবেন। এবার চলে আসব বয়স সীমাতে। আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীরা ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর। সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা নিয়ম মেনেই বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন, কিন্তু ন্যূনতম আঠেরো বছর হতে হবে। যোগ্যতা, এই পদে আবেদন জানানোর জন্য চাকরি প্রার্থীদের আবেদনকারী প্রার্থীদের পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হবে না। এক্ষেত্রে ভারতের ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো জেলার থেকে পুরুষ মহিলা নির্বিশেষে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। তবে আধার সুপারভাইজার পদে আবেদনের জন্য প্রত্যেকটি চাকরি প্রার্থীর কাছে আবশ্যিকভাবে ইউডিআইয়ের টেস্টিং অ্যান্ড সার্টিফাইং এজেন্সি কর্তৃক প্রদত্ত আধার অপারেটর বা সুপারভাইজার সার্টিফিকেট থাকতে হবে। মাসিক বেতন, এই পদে নিযুক্ত কর্মীদের কর্মদক্ষতা এবং কাজের উপর নির্ভর করে যথাযথ পরিমাণে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি, এই নিয়োগের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের থেকে কোনোরকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ দিতে হবে না। আবেদনকারী চাকরি প্রার্থীদের একাডেমিক নম্বর যোগ্যতার উপর নির্ভর করে সরাসরি কর্মী হিসেবে নিয়োগ করা হবে। যদিও প্রয়োজন অনুসারে পরবর্তী সময় ইন্টারভিউয়ের আয়োজন করতে পারে ইউডিআই। আবেদন পদ্ধতি, এই পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীকে এই যে অফিসিয়াল লিঙ্ক, এই লিঙ্কে গিয়ে নিজের নাম রেজিস্ট্রেশন করতে হবে এবং অনলাইন আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। এক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ এখানে উল্লেখ করা রয়েছে এক আট দু হাজার পঁচিশ। এই তারিখের মধ্যে আপনারা এই অনলাইন লিঙ্কে গিয়ে আবেদন জমা করবেন।